শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং তারেক রহমান সম্পর্কে বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়ার জন্য কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের উপস্থিত জাসাসের সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব, জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাংলাদেশ বিরোধী ওই ভারতের দালাল এবং ওই পিন্ডির দালালরা যারা বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্যে শুধু একটি মেসেজ দিতে চাই, আপনারা এই সতেরো বছর শেখ হাসিনার এত বড় নৈরাজ্য, এত বড় সন্ত্রাস, খুন গুম যখন বিএনপিকে বিন্দুমাত্র কাবু করতে পারে নাই, আপনারাও এই বিএনপিকে কোনো প্রকার কোন প্রকার কাবু করতে পারবেন না। এই দেশের মসনদে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশ্লীল মন্তব্য এবং কটূক্তির প্রতিবাদে উনিশ জুলাই শনিবার সকাল এগারোটার সময় মাগুরা চৌরঙ্গীর মোড় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করেন মাগুরা জেলা জাসাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাগুরা জেলা জাসাসের আহ্বায়ক কাজী আ ন ম সিরাজউদ্দিন মিহির এবং সঞ্চালনায় ছিলেন মাগুরা জেলা জাসাসের সদস্য সচিব এম ফেরদৌস রেজা।
যারা আজকে অশ্লীল কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিতে অবমাননা করছেন, তাদের উদ্দেশ্যে এবং তাদের যারা নেতা তাদের উদ্দেশ্যে আজকের এই মানববন্ধনে আমি এই কথাটি বলতে চাই যে আপনারা যে রাজনৈতিক বিবর্জিত, শিষ্টাচার বিবর্জিত এবং সভ্যতা বিবর্জিত যে কাজ করেছেন, এই কাজটা বাংলাদেশে পূর্বে এইরকম ভাবে ঘটে নাই। এটা আপনারা একটা অপরাজনীতি সৃষ্টি করতে যাচ্ছেন। এই ধরনের রাজনীতি বাংলাদেশের মানুষ অবশ্যই রুখে দেবে।
আমরা যুদ্ধ করেছিলাম হাসিনার বিরুদ্ধে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, বাংলাদেশের মানুষ যেন ভোট দিতে পারে, ভোটের অধিকার যেন নিশ্চিত হয়, সেই কারণেই কিন্তু আমরা এই যুদ্ধটা করেছিলাম। আজ যখন আমরা সেই পর্যায়ের দিকে ধাবিত হচ্ছি, সেই পর্যায়ে এই ধরনের একটা ঘটনা, এটা খুবই খারাপ, খুবই বিব্রতকর। আমরা এদের অবশ্যই বিচারের দাবি করছি।
যখন ডক্টর ইউনূস সরকার লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে একটি নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলেছে। আগামী ডিসেম্বরে নির্বাচনের তারিখ ঘোষণা, মাস ঘোষণা করেছে। সে সেই মুহূর্তে এদেশে যাতে নির্বাচন না হয়, ওই আওয়ামী দোসররা দিল্লির রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী আর বাংলাদেশের রাজাকাররা এক হয়ে একাত্ম হয়ে নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। বন্ধুরা আমার।
এ জাতিকে যারা মুক্তির পথ দেখিয়েছিল, এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে নিয়ে তার ছবিকে অবমাননা করেছে। আমরা দেখেছি এই জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের একটি অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, যাদের লক্ষ্য জাতিকে বিভ্রান্ত করে একটি ভুল পথে অতিবাহিত করা এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে বিতর্কিত করা। আমরা আজকের এই মানববন্ধন থেকে তাদেরকে সুস্পষ্ট বার্তা পৌঁছে দিচ্ছি, পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি সহ তাকে নিয়ে কোন রকম কোন ষড়যন্ত্রে লিপ্ত হলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে বাধ্য হব। এবং আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বর্তমান সবচেয়ে জনপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের স্বাধিকার সকল আন্দোলনে যার নেতৃত্বে অকাতরে নিজের জীবন বিলিয়ে দিয়েছে দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আমরা তাদেরকেও হুঁশিয়ার কণ্ঠে বলতে চাই, আগামী দিনের রাষ্ট্রনায়ক এবং এ বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান, তাকে নিয়েও যদি কোনো ষড়যন্ত্র হয়, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আমরা ঐক্যবদ্ধভাবে তা রুখে দিতে বাধ্য হব।
এ সময় আরো উপস্থিত ছিলেন শ্রমিক দলের সভাপতি আব্দুর রশিদ, মহিলা দলের নেত্রী জেসমিন স্মৃতি, সাবিনা ইয়াসমিন মেরি, সাবেক জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আশরাফুজ্জামান শামীম, মাগুরা জেলা বিএনপির সদস্য মাসুদ হাসান খান কিজিল, নাজমুল হাসান লিটন, জাসাস মোহাম্মদপুর উপজেলার জহুরুল হক ঈশা, শালিখা উপজেলা জাসাসের আহ্বায়ক মনিরুজ্জামান, যুবদল নেতা কুতুবুদ্দিন রানা, স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুল কুদ্দুস সহ আরো অনেকে।
তার ছবিকে যেভাবে অপমাননা করা হয়েছে, আমরা মাগুরা জেলা জাসাসের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা আজকে জাসাসের পক্ষ থেকে এখানে আমরা প্রতিবাদ করছি।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন, তাদেরকে সর্বোচ্চ হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু এ বলে ভাববেন না যে আমরা দুর্বল। আমরা যখন ধরবো তখন এর পরিণতি কিন্তু ভয়াবহ হবে, এটা আপনারা মনে রাখবেন।
বৈষম্য ছাত্র আন্দোলন যারা করেছে তারা কিন্তু অল্প কয়েকদিন করেছে, আমরা করেছি সতেরো বছর ধরে। আমরা সতেরো বছর ধরে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম করে তাদের সাথে একত্র হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করেছি।
বাংলাদেশের মানুষ একটি স্বপ্ন দেখছিল। কি স্বপ্ন দেখছিল? একটি সাধারণ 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 জনগণ, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে একটি ভোট।
আজ আমরা যে ইসে উপস্থিত হয়েছি, দীর্ঘ সতেরো বছর আমরা যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্টকে হটিয়ে আমরা এখন একটা সঠিক রোডম্যাপের মাধ্যমে নির্বাচিত সরকার গঠনের লক্ষ্যে আমরা আগাচ্ছি। দয়া করে আপনারা এই নির্বাচিত সরকারের ভোটকে অবমাননা করবেন না এবং আমাদের ভোট নির্বাচনটাকে সঠিকভাবে সুষ্ঠুভাবে নির্বাচন করার যে একটা প্রতিক্রিয়া সেটা আমাদেরকে করতে দিবেন। এই যে ফ্যাসিস্ট হটিয়েছি, এখন আপনারা আমাদেরকে সঠিকভাবে জাতীয়তাবাদী শক্তিকে সঠিক নির্বাচনের মাধ্যমে আমাদের ভোটের মাধ্যমে আমাদের তারেক জিয়াকে এবং বেগম খালেদা জিয়াকে দেশ গঠনের জন্য সঠিকভাবে এগিয়ে যেতে দেবেন। ধন্যবাদ।